হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে এসেছি Jamuna Future Park level four ব্লকের শপ একে মোবাইল টেকনোলজি। আর একে মোবাইল টেকনোলজি মানেই কিন্তু সর্বোপরি সবসময় ধামাকা কালেকশন থাকে। দেখতে পাচ্ছেন আজকে কিন্তু পাইকারি একটা প্রাইস পাবেন, সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখন আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব না করেছেন প্লিজ হিট সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিওতে হেল্প করবে এই শপের ওনার আমাদের প্রাণপ্রিয় অন্তর ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আল্লাহর অশেষ রহমতে ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাইজান। অন্তর ভাই বরাবরই তো ভালো অফার দেন, আর আপনার অফারে সবাই বলে যে স্যাটিসফাইড, কমেন্ট বক্সে খুবই ভালো পজিটিভ রিভিউ আসে।
জি হ্যাঁ ভালো, হ্যাঁ অনেক ভালো।
সেক্ষেত্রে আজকের ভিডিওতে কেমন অফার থাকবে?
আজকের ভিডিওতে মানে আমি ফার্স্টে একটা দেখায় দিই, যেমন হচ্ছে আজকের ভিডিওগুলো থাকবে হচ্ছে এক হাজার টাকার ফোন থেকে শুরু করে এক হাজার টাকায় ফোন থাকবে, এক হাজার টাকা থেকে শুরু করে একদম ফ্ল্যাগশিপ আপনার ফিফটিন প্রো ম্যাক্স পর্যন্ত অ্যাভেলেবেল পাবেন।
এক হাজার টাকায় ফোন থাকবে আজকে? আচ্ছা, তো প্রতিটি ফোনের ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে?
Seven days replacement, one service warranty থাকবে।
আচ্ছা ভাই, যারা কুরিয়ার করে নেবে তাদের জন্য দশ দিন করে দেন
কুরিয়ার, হ্যাঁ কুরিয়ারেরটা ওইটা আমরা এমনিতেই দশ দিন করে দিই। আর আপনার ভিডিও দেখে কল করলে অবশ্যই অনেকটা মানে মানে আমরা যতটুকু পারি স্যাটিসফাই করার ট্রাই করবো ওনাদেরকে।
ইনশাআল্লাহ। তো ভিউয়ার্সদের উদ্দেশ্যে শোরুমের ফুল অ্যাড্রেসটা বলে দেন
শোরুমের ফুল অ্যাড্রেস হচ্ছে Jamuna Future Park, level four, block A, A K Mobile Technology, zero thirty six B shop number. আর আমাদের সব লোকেশনে আসার সহজ উপায় হচ্ছে ডেন্টালের পাশে, যে কাউকে বললেই হবে যে ডেন্টালের পাশে যাবো, বা এগারো বারো লিফট দিয়ে আসলে আমরা রিসিভ করে নিয়ে আসবো ওনাদেরকে।
ইনশাআল্লাহ। ভাইয়া, যাদের ক্রেডিট কার্ড আছে তারা কিন্তু চাইলে কিস্তিতেও নিতে পারবে, তাই না
হ্যাঁ তারা চাইলে ইএমআই করতে পারবে।
ভাই? বিসমিল্লাহ বলে শুরু করেন তাহলে আজকে
হ্যাঁ তাহলে আজকে অ্যাট ফার্স্ট যেহেতু বলছি এক হাজার টাকার ফোন, তো ওইটা দিয়ে শুরু করি ভাই। হ্যাঁ তো এটা হচ্ছে স্যামসাং জে থ্রি সিক্স, মানে জে থ্রি দু হাজার ষোলোর মডেল।
ইনশাআল্লাহ।
এটাতে কিন্তু আপনারা ভাবতেছেন যে এক হাজার টাকার ফোন কেমন না কেমন হয়, তো আপনাদের দেখাই দিই। এটা কিন্তু আপনার ক্যামেরা রেগুলেশনও অনেক ভালো। এই যে দেখেন, এটা কিন্তু ফুল জুমে আর কি, এই যে দেখেন জুম ছাড়া, তার মানে আপনি চাইলে ইমো ভিডিও তো এগুলোতে কথা বলতে পারবেন।
অনেক ভালো না? আচ্ছা আচ্ছা
এই যে দেখেন এখানে কিন্তু ভাই আপনাকেও দেখা যাচ্ছে।
আচ্ছা, অনলি এক হাজার টাকা স্মার্টফোন পাবে তাই না আজকে?
হ্যাঁ এটাতে আপনি চাইলে আপনার ইউটিউব, আপনি ইউটিউব দিয়ে ভিডিও দেখতে পারবেন, তারপর হ্যাঁ টিকটক ইউজ করতে পারবেন, ফেসবুক, আবার গেম টেম কিন্তু খেলা যায় না ওরকম, মোটামুটি আর কি চলার মতো।
আচ্ছা, সব কিছু করতে পারবে আর কি। আচ্ছা আচ্ছা আচ্ছা, স্যামসাং স্যামসাং এর ফোন আজকে অনলি এক হাজার টাকায় অফার প্রাইস,
হ্যাঁ স্যামসাং এর ফোন অনলি এক হাজার টাকায় অফার প্রাইস, ধামাকা অফার। কি জিত মানে জিতবে কাস্টমার, যে আপনি একটা ডায়লগ দিতেন, কিনলে জিতবে কাস্টমার, কিনলে জিতবে কাস্টমার।
কিনলেই জিতবে। আচ্ছা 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 আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপরে দেখবো হচ্ছে আইফোন দিয়ে শুরু করবো। আইফোন ইউজ পরিমাণ আবার ভাই নিয়ে আসছি স্টকে। এটা হচ্ছে আইফোন ফাইভ সি। আর কয়টা লাগবে ভাই, সবই কালার অ্যাভেলেবেল আছে।
আইফোন ফাইভ
IPhone five C ধাক্কায় ধাক্কায় মক্কায় যাইবো গা।
five C. আচ্ছা আচ্ছা, ধাক্কা ধাক্কায় মুখে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা এর এরপর হচ্ছে এটা হচ্ছে থার্টি টু জি ভেরিয়েন্ট। এটা হচ্ছে ভাই মিথ্যা কথা বললে সেল করে লাভ নেই, এটা ব্যাকসেলটা মানে আপনার চেঞ্জ আছে, বাট মানে একদম দুবাই থেকে চেঞ্জ।
আচ্ছা আচ্ছা
তারপর হচ্ছে ব্যাটারিটা চেঞ্জ।
আচ্ছা,
এটা প্রাইস হচ্ছে আপনার চার্জার সহকারে পাঁচ হাজার একশো, চার্জার ছাড়া মাত্র চার হাজার পাঁচশো টাকা।
অনলি পঁয়তাল্লিশশো টাকা আইফোন।
হ্যাঁ অনলি পঁয়তাল্লিশশো টাকায় আইফোন।
আচ্ছা, আজকে কিন্তু অনলি পঁয়তাল্লিশশো টাকা আইফোন থাকবে, কালার আছে, কোয়ান্টিটি আছে।
হ্যাঁ কোয়ান্টিটি আছে।
আচ্ছা, iPhone five.
iPhone five, iPhone Five কিন্তু প্রিয়ন নিচ্ছি জাস্ট আপাতত, এটা সেলের জন্য না, জাস্ট প্রিয়ন নিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
প্রিয়ন প্রাইস থাকবে হচ্ছে পাঁচ হাজার দুইশো করে। আর যদি এমনিতে কেউ শপে আইসা যে বলে তাৎক্ষণিক লাগবে, মানে ইমার্জেন্সি লাগবে, তাহলে প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, মানে পাঁচ হাজার দুইশো টাকা আপনি একটা আইফোন ফাইভ নিতে পারতেছেন।
আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপরে দেখবো হচ্ছে iPhone five, iPhone six huge পরিমাণ কোয়ান্টিটি আছে। এই যে দেখেন সব আইফোন সিক্স, হ্যাঁ এই যে সব সিক্স, এগুলো সব সিক্স, সব সিক্স।
সব সিক্স এগুলা? আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু সব সিক্স। আচ্ছা, আইফোন সিক্স কিন্তু আজকে অনেকগুলো আছে না ভাই?
হ্যাঁ, sixty four G B, one twenty eight G B available ভাই, হিউজ পরিমাণ। এর আগের ভিডিওতে ভাই প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশটার মতন আইফোন সিক্স দিয়েছে।
আচ্ছা আচ্ছা, আইফোন সিক্স আজকে কেমন থাকবে প্রাইস?
হ্যাঁ, আজকে ভাই ধামাকা একটা অফার দিব, সিক্স সিক্সটি ফোর জিবি আট হাজার, ওয়ান টোয়েন্টি এইট জিবি আট হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা, আট হাজার টাকা আইফোন সিক্স।
হিউজ পরিমাণ নিবেন, হিউজ পরিমাণ ভাই, যেই প্রাইস দিব প্রাইসে ভাই আপনি সিধা কাস্টমার আবার আসবেন আমার কাছে।
সবচেয়ে মজার বিষয় হলো ফুল অথেন্টিক আছে, তাই না?
হ্যাঁ, ব্যাটারি চেঞ্জ ভাই, এগুলো ব্যাটারি চেঞ্জ থাকবে, এটা সবাই জানে।
আচ্ছা আচ্ছা, ব্যাটারি চেঞ্জ, এগুলো তো ব্যাটারি চেঞ্জ থাকবে, এছাড়া তো অথেন্টিক।
হ্যাঁ জি, এছাড়া অথেন্টিক আছে।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তো এরপরে দেখবো হচ্ছে iPhone six S, six S কিন্তু আপনার পনেরো পর্যন্ত আপডেট হয়, পনেরো দশমিক আট।
six S. আচ্ছা, আইফোন সিক্স এস।
কালার তিনটা অ্যাভেলেবেল, একটা হচ্ছে আপনার deep silver, light silver and হচ্ছে রোজ গোল্ড, গোল্ড কালার.
আচ্ছা, তো আইফোন সিক্স এস কেমন রেট দিবেন আজকে?
আইফোন সিক্স এস দিব মাত্র নয় হাজার পাঁচশো টাকায়, সিক্সটি ফোর জিবি ভেরিয়েন্ট।
নয় করা যায় না ভাই?
ভাই নয় করা যায় না, আসলে হয়তো আমি কিছুটা ওনাদেরকে একটু সম্মান করব, মানে এগুলোতে প্রফিট কম, একটু সম্মান করার ট্রাই করব।
আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
iPhone six plus one twenty eight G B ভেরিয়েন্টের ডিভাইস, হ্যাঁ ওয়ান টোয়েন্টি এইট জিবি, এটা এটার প্রাইস থাকবে অনলি দশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, সিক্স প্লাস একশো আঠাশ জিবি থাকবে কত আজকে?
আর six S plus one twenty eight G B price থাকবে মাত্র তেরো হাজার টাকা, ওইটাও প্রিয়ন নিচ্ছি।
আচ্ছা, সিক্স প্লাস কিন্তু অনলি কিন্তু দশ হাজার টাকা, তাই না?
হ্যাঁ অনলি দশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, পাঁচশো কেন, দশ করে দেন আজকে।
আচ্ছা যান, দশই করে দিলাম, জাস্ট এটা শুক্রবার পর্যন্ত অফার তাহলে।
আচ্ছা, আইফোন সিক্স প্লাস অনলি কিন্তু দশ হাজার টাকা
হ্যাঁ সিক্স প্লাস অনলি দশ হাজার টাকা, অনলি দশ হাজার টাকায় six plus one twenty eight G B offer price.
offer price. ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে হ্যাঁ,
সিক্স প্লাস কিন্তু প্রি অর্ডার নিচ্ছি আমরা, ঠিক আছে।
আচ্ছা, প্রি অর্ডার নিচ্ছেন।
এরপর দেখ এরপর দেখবো হচ্ছে iPhone seven one twenty eight G B ভেরিয়েন্টের ইউএসএ ভেরিয়েন্টের ফোন।
আচ্ছা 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 আচ্ছা
আর আমরা কিন্তু আপনার সিক্স এস থেকেই ইউএসএ সবগুলো ইউএসএ প্রোডাক্ট ওঠানোর ট্রাই করি।
আচ্ছা, এটা আইফোন সেভেন তাই না ভাই?
হ্যাঁ আইফোন সেভেন ইউএসএ ভেরিয়েন্ট, এটা জাস্ট ব্যাটারি চেঞ্জ আর সব কিছু অথেন্টিক আছে।
আচ্ছা, একশো আঠাশ জিবি থাকবে কত আজকে?
একশো আঠাশ জিবি, এটার প্রাইস থাকবে অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকা, অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকা।
অনলি চোদ্দো হাজার পাঁচশো অফার প্রাইস।
এই প্রাইসে যদি কেউ পেয়ে থাকেন তাহলে আমাদেরকে জানাবেন কমেন্ট বক্সে।
ইনশা চোদ্দো করে দেন আজকে।
ভাই এমনি চোদ্দ পাঁচই মার্কেট থেকে অনেক কমাই দিছি।
পারবেন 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 পারবেন, চোদ্দো করে দেন।
আচ্ছা যান চোদ্দ করে দিলাম, বাট শুক্রবার পর্যন্ত জাস্ট চোদ্দ হাজার টাকা থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো? নেক্সট কোনটা দেখবো আমরা?
iPhone eight sixty four G B two hundred fifty six G B all available, সবগুলো U S A variant, just battery change, two tone, touch I D all okay আছে।
iPhone eight. আচ্ছা আচ্ছা, আইফোন এইট থাকবে কত আজকে?
সিক্সটি ফোর জিবি থাকবে হচ্ছে মাত্র ষোলো হাজার টাকা, আর two hundred fifty six G B থাকবে মাত্র ষোলো হাজার আটশো টাকা, মাত্র ষোলো হাজার আটশো টাকা Offer price.
মাত্র ষোলো হাজার, ষোলো হাজার আটশো অফার প্রাইস।
যান আরো কমাই দিলাম, মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো টাকা।
কমাই দেন, কমাই দেন,
আর কিছু লাগবে ভাই?
পনেরো পনেরো করেন, পনেরো করেন, পারবেন পারবেন পারবেন।
পুরা ভাই কেমনে পনেরো করবো, আপনি মার্কেটে প্রাইস জানেন ভাই।
আইফোন এইট পনেরো করেন।
আইফোন, আচ্ছা যান আইফোন এইট শুক্রবার পর্যন্ত, জাস্ট এই শুক্রবার সন্ধ্যা আটটা পর্যন্ত পনেরো হাজার টাকা। এরপরে না না ভাই কেমনে করতাম কোন ভাই, দেন আপনি আমার সবসময় ভাই সবসময় গরিব মারেন আপনি ভাই, আপনি ভাই আপনি ভাই সবসময় গরিব মারেন।
সব সময় পনেরো হাজার টাকা আইফোন এইট। পারবেন পারবেন। আচ্ছা নেক্সট ফোনটা দেখবো আমরা। না না আপনি গরিব না, আপনি হলে কোটিপতি।
iPhone eight plus two hundred fifty six G B U S A variant, touch I D okay আছে, টু টোন ওকে আছে।
আচ্ছা এরপরে iPhone eight plus কত থাকবে? কত দেবেন আজকে?
এটা থাকবে মানে শুধু শুক্রবারের জন্য।
কত? আবার শুক্রবার? কোনো শুক্রবার না, যখন খুশি তখন।
এটা ভাই শুক্রবারই যে প্রাইস ওই প্রাইস শুক্রবারই ছিল হয়ে যাবে।
আচ্ছা আইফোন এইট প্লাস কত দেবেন আজকে?
এটা থাকবে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা।
আঠারো পাঁচ।
হ্যাঁ দুইশো ছাপ্পান্ন জিবি।
পারবেন পারবেন পারবেন।
জীবনও না ভাই, মাপ চাই মাপ চাই মাপ চাই, যে কান ধরলাম মাপ চাই, না না কমাইতে পারলাম না, একদম মাপ চাই লাইছি ভাই।
কাম ধরেন না, কাম ধরেন না, কাম পারবেন না কমাইতে? মাপ চাইতে আছেন, ভালো অফার দিছেন,
ভালো অফার মানে এটা যদি কেউ এই প্রাইসে পায় ভাই তাহলে আমি ফ্রিতে দিয়ে দিব।
হুম ফ্রিতে দিয়ে দিবেন।
Two tone touch I D all okay থাকতে হবে, ইউএসএ ভেরিয়েন্ট থাকতে হবে।
আচ্ছা তাহলে পাঁচশো কমান, পাঁচশো কমান
আচ্ছা যান উনিশে করে দিলাম,
না, আবার কাম ধরবেন।
আবার কান ধরতাম কিন্তু এখন ভাবতেছি আপনি যেহেতু কয়েকবার রিকোয়েস্ট করে ফেলাইছেন।
আচ্ছা আচ্ছা নেক্সট কোনটা দেখবো আমরা?
ধামাকা ঝাঁকানাকা ঝাঁকানাকা ধামাকা, ওয়াটার প্রুফ টেস্ট করে নেবেন।
ধামাকা। আচ্ছা আচ্ছা
আয়ন আপনার পানি ভিজিয়ে দেখাম, আয় আয়ন এই পাশে পানি ভিজিয়ে দেখাম।
আইফোন ইলেভেন থাক, দরকার নাই ভাই, পানিতে থাক, পানিতে ভিজানো দরকার।
চৌষট্টি জিবি, এটা তো এমনি খুলবো না ভাই, এটা প্রাইভেসি করে রেখে দিচ্ছি, কারণ কি জানেন নিয়ে ছিল নিজে চালামো।
চৌষট্টি জিবি কখন তাই না?
এই যে দেন আমি লকটা খুলে দিয়ে আপনি দেখেন জাস্ট।
আচ্ছা আচ্ছা আইফোন ইলেভেন।
হ্যাঁ এই যে দেখেন এটা কিন্তু আপনার টু টোন মুটন সব ওকে আছে, টু টোন ওয়াটার প্রুফ, আপনার ফেস আইডি অল ওকে আছে।
আচ্ছা থাকবে কত আজকে?
এটার প্রাইস দিব ধামাকা মাত্র সাতাইশ হাজার পাঁচশো টাকায়।
মাত্র সাতাশ হাজার পাঁচশো।
সাতাইশ হাজার পাঁচশো টাকায় আইফোন ইলেভেন কিনুন একে মোবাইল টেকনোলজি থেকে।
আর আজকে পঁচিশ করে দেন আইফোন ইলেভেন, দিয়ে দেন, পারবেন পারবেন, দিয়ে দেন দিয়ে দেন, পারবেন।
কি কয়, এটা তো এক্সের প্রাইস না, না না কি কয়, এই বক্স আছে দেন আইমি ম্যাচিং বক্স, এই যে দেন, এই যে দেন আইমি ম্যাচিং বক্স।
আরে দিয়ে দেন আজকে, দিয়ে দেন, পারবেন পারবেন। আরে বলছি আজকে দিয়ে দেন।
আচ্ছা যান ছাব্বিশ পাঁচ, যান ছাব্বিশ, যান ছাব্বিশ দিয়ে দিলাম।
আরে না ছাব্বিশ, ছাব্বিশ। আচ্ছা আইফোন ইলেভেন অনলি ছাব্বিশ হাজার টাকায়।
আইফোন ইলেভেন চৌষট্টি G B two tone touch I D all okay, এটা মানে ফুললি অথেন্টিক আছে, ওয়াটার প্রুফ আছে, যদিও ব্যাটারি হেলথটা কম বাট অথেন্টিক ব্যাটারি হেলথ আছে।
আচ্ছা আইফোন ইলেভেন বক্স আজকে অনলি কত?
অনলি ছাব্বিশ হাজার টাকা,
আচ্ছা আইফোন ইলেভেন বক্স অনলি ছাব্বিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন বক্স, যেটা মার্কেটে এখন তেত্রিশ চৌত্রিশ হাজার টাকা চলে।
অনলি ছাব্বিশ হাজার টাকায়। হ্যাঁ বক্স তেত্রিশ চৌত্রিশ করে চলে, সাথে কিন্তু ওয়াটার প্রুফ, ওয়াটার প্রুফ আছে, চেক করে দিও পানিতে চুবাইয়া।
আচ্ছা নেক্সট কোনটা দেখবো আমরা? সাথে ওয়াটার প্রুফ আছে। আচ্ছা ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপরে দেখাবো হচ্ছে আপনার রেডমি টুয়েলভ, একটা ফোর জি আর একটা ফাইভ জি, four G five G যেটাই নেন চার একশো আঠাশ পাবেন।
রেডমি টুয়েলভ। আচ্ছা Redmi twelve কোনটা থাকবে আজকে?
র্যাম চার জিবি, রোম একশো আঠাশ জিবি, একটা থাকবে তেরো আর একটা থাকবে তেরো পাঁচ।
তেরো পাঁচ।
হ্যাঁ তেরো আর তেরো হাজার পাঁচশো।
এটা কমাইতে হবে একটু, এটা কমাইতে হবে বারো পাঁচ, বারো পাঁচ।
কি কয়, ও মা ও মা ও মা গো মা, আপনি দিমি তো গরিব মারেন আপনি ভাই সবসময় তো আমার উপরে জুলুম দেন।
পারবেন পারবেন, বারো পাঁচ, বারো পাঁচ, বারো পাঁচ, বারো পাঁচ। এরপরে আচ্ছা এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
আচ্ছা যান বারো পাঁচই করে দিলাম। এরপরে দেখাবো হচ্ছে ওপো এ থ্রি এস ছয় জিবি একশো আঠাশ জিবি।
এ থ্রি এস ছয় এক ছয় একশো আঠাশ কত থাকবে আজকে?
এটা দিয়ে আপনি মারামারি করবেন ওই যে নরসিংদী না, নরসিংদী বাতার দিতে পারে দিবেন যে শ্বশুর বাড়ি আপনি নরসিংদী না, আমি তো খবর পাইছি।
মারামারির দরকার নেই ভাই, মারামারি ভালো না। এখন কোন কত থাকবে বলেন?
এটা থাকবে মাত্র আট হাজার পাঁচশো টাকা।
কি আর কোন আট ছয় হাজার করেন, সাত হাজার করেন তাহলে, তাহলে কত?
কি কয়, হ্যাঁ কয় কি, এটা যান আট করে দিলাম যান, আর কি লাগে।
আচ্ছা আট হাজার।
ছয় একশো আঠাশ ডিসপ্লে ফিঙ্গার ওপো আর পনেরো এক্স,
আচ্ছা নেক্সট কোনটা দেখবো আমরা? আচ্ছা ওপো আর পনেরো এক্স থাকবে কত আজকে?
পনেরো এক্স
থাকবে কত?
এটা থাকবে এটা থাকবে হচ্ছে ধরেন মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আরে কমাই দেন ভাই,
কি কয় সব কি কমে লিখিম নিবি?
পাঁচশো কমান।
আচ্ছা জান, আট শুধু শুক্রবার, শুধু তো শুক্রবার, এটা ভাই শুধু শুক্রবার কিন্তু না, এটা শুক্রবার ছাড়া কিন্তু হইবে না।
আচ্ছা আট হাজার, আচ্ছা আট হাজার, আচ্ছা বুঝতে পারছি। তারপরে আচ্ছা ওই বিয়ানে। এরপরে Vivo eleven থাকবে কত আজকে?
Vivo Y eleven ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা থাকবে হচ্ছে মাত্র আট হাজার পাঁচশো টাকা, মাত্র আট হাজার পাঁচশো টাকা।
মাত্র আট হাজার পাঁচশো। কয় হাজার এমএএইচ ব্যাটারি?
এর পাঁচ হাজার এমপিয়ার ব্যাটারি, ছয় একশো আঠাশ, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো, যান আট হাজার, যান আট হাজার।
ছয় একশো আঠাইশ, আট হাজার আজকে, আট হাজার, আট হাজার, আট হাজার, আট হাজার। আচ্ছা এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
Redmi Note eleven Pro Plus five G, ছয় একশো আঠাইশ, গেম খেলবে, একশো আট মেগাপিক্সেল ক্যামেরা, ব্লক করবে।
Pro plus five G, একশো আট মেগাপিক্সেল ক্যামেরা, থাকবে কত আজকে?
আপনি কোনটা ইউজ করেন কোন?
থাকবে কত? থাকবে কত আজকে?
আপনি সেম ইউজ করেন, আপনি সেম ইউজ করেন।
আমি ইউজ করি না। থাকবে কত? কত কত দিবেন আজকে বলেন?
এটা দিব হচ্ছে মাত্র আঠারো হাজার পাঁচশো।
কি কয়?
জান কি কই ভাই, সরি মিস্টেক হয়ে গেছে, ভুল থকু মুকু, মাত্র সতেরো হাজার পাঁচশো, সতেরো, সতেরো হাজার পাঁচশো, সতেরো পাঁচশো, সতেরো পাঁচশো, সতেরো পাঁচ, সতেরো পাঁচ, হ্যাঁ যান সতেরো, সতেরো, সতেরোতে দিলাম, লাস্ট পর্যন্ত আপনার প্রাইস যান সতেরো, value for money, কিনলে জিতবে কাস্টমার।
কত? কত? সতেরো, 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 সতেরো। আচ্ছা সতেরো পাঁচে এটা জিতবে, ভালো ভালো প্রাইস। আচ্ছা এরপর নেক্সট কোনটা দেখবো আমরা? সতেরো। আচ্ছা সতেরো হাজার টাকা, জোস জোস, value for money, কিনলেই জিতবে ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে
এরপর দেখাবো রিয়েলমি টেন চার চৌষট্টি, ইনটেক রানিং চলে, মাত্র থাকবে তেরো হাজার টাকা, মাত্র তেরো, বারো পাঁচ, বারো, বারো, যান বারোতে দিয়ে দিলাম রিয়েলমি টেন।
রিয়েলমি টেন থাকবে কত আজকে? মাত্র তেরো হাজার। বারো, বারো। আচ্ছা এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
এই প্রাইসে প্রায় থাকলে যমুনা কারো কাছে শুধু কমেন্ট করে জানাইবেন ভাই, চ্যালেঞ্জ.
চ্যালেঞ্জ। আচ্ছা এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
Oppo F twenty one S Pro five G, আট জিবি একশো আঠাশ জিবি, থাকবে মাত্র উনিশ হাজার, যান আঠারো হাজার পাঁচশো, আঠারো হাজার পাঁচশো।
আচ্ছা র্যাম রোম কত? ফাইভ জি, থাকবে কত আজকে? আরো পাঁচশো কম, আঠারো হাজার, আঠারো হাজার,
ওই দেখ কয় কি, আপনার কথা রাখতে গিয়ে আমি আপনি আপনি আমার ঠেলা দিয়ে পুকুরে ফেলা দেন।
আঠারো হাজার। পুকুরে পড়েন না, নদীতে পড়েন।
এটা আঠারো পাঁচই দিয়ে দিলাম, যান আঠারো পাঁচ।
আঠারো পাঁচ। আচ্ছা এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
ওপো এ চুয়াত্তর ফাইভ জি, এর আগে তিনটা ছিল, এখন একটা আছে, ছয় একশো আঠাশ ফাইভ জি ফোন, এটা থাকবে হচ্ছে মাত্র পনেরো হাজার টাকা, পনেরো হাজার।
এ চুয়াত্তর ফাইভ জি। আচ্ছা আচ্ছা ছয় একশো আঠাশ কত থাকবে আজকে? মাত্র পনেরো হাজার,
এর আগের ভিডিও থেকে আমি পাঁচশো কমাই দিয়েছি, পনেরো হাজার, চোদ্দ হাজার পাঁচশো, যান চোদ্দ হাজার পাঁচশো, ওই যে কয় কি চোদ্দ হাজার পাঁচশো, হাজার চোদ্দই, যান চোদ্দই।
পনেরো হাজার, চোদ্দ হাজার, চোদ্দ হাজার, চোদ্দ হাজার। আচ্ছা চোদ্দ হাজার। এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
ভিভো ওয়াই ছাপ্পান্ন ফাইভ জি, আট জিবি একশো আঠাশ জিবি, এটা থাকবে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন Vivo Y fifty six five G.
আচ্ছা র্যাম রোম কত আছে? থাকবে কত আজকে? ষোলো হাজার পাঁচশো,
যান ষোলো, যান পনেরো পাঁচ, আর কি লাগবো, যান পনেরো পাঁচ দিয়ে দিলাম, যান পনেরোই।
আরো পাঁচশো কম, পনেরো। আচ্ছা এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
Oppo Reno eight five G, আট জিবি একশো আঠাশ জিবি, দুইটা কালার, ভাবি এবং ভাইয়া দুইজন ইউজ করবে।
রেনো এইট ফাইভ। আচ্ছা আচ্ছা
এটা কিন্তু কাপল একটা অফার দিব আর একটা সিঙ্গেল অফার দিব।
আচ্ছা কাপল অফার দেন
কাপল অফার থাকবে হচ্ছে আপনার পঞ্চাশ, আর যদি সিঙ্গেল না তাহলে থাকবে হচ্ছে চব্বিশ।
চব্বিশ।
যারা সিঙ্গেল আছেন আমার মতো তাদের জন্য হচ্ছে প্রাইসটা কম।
আচ্ছা আজ আমরা একটু ওয়েট করি। হ্যাঁ
আজান হ্যাঁ, ফুল ফ্রেশ কন্ডিশনের, আর কালারটা হচ্ছে ঝিকিমিকি ঝিকিমিকি ঝাঁকানাকা একটা কালার।
ঝিকিমিকি কালার না ভাই, জাকা নাকা থাকলে হবে না, প্রাইস দিবেন, জিততে হবে পাবলিকের,
হ্যাঁ প্রাইস তো দিবে একটু ঝাঁকানাকা। এটা একটা আপু হয়েছিল আপনার ভিডিও দেখে রাজশাহী থেকে, হ্যাঁ তো ওই আপু আমার ফোন করছে, ফোন করে এই জায়গায় আইসে বলে কোন জায়গায়, আমার দোকান খুঁজে পায় না, পরে দিয়ে নাম্বার বন্ধ।
তাই নাকি? দিবেন কত তাহলে বলেন? নাম্বার বন্ধ, অন্য দোকান দিয়ে নিয়ে নিছে।
হ্যাঁ রাজশাহী থেকে আইছিল, কেমনে কইতাম নাম্বার বন্ধ বলতেছিল।
আচ্ছা থাকবে কত বলেন আজকে?
তারপর এটার প্রাইস থাকবে, এটা ধরেন রাখবো ওই উল্টাপাল্টা কোনো পনেরো ষোলো কম না ভাই, কারণ এটা ছেড়ে দেব মালটা, যেমন স্টক টাকা লাগবে তো, এটা রাখবো মাত্র চোদ্দ হাজার টাকা।
কত বলছি তো, কত? অনলি এগারো হাজার।
কি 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 কত?
আচ্ছা নেক্সট কোনটা দেখবো আমরা? এগারো হাজার, এগারো, এগারো হাজার।
ভিডিও চালু আছে এমনি?
ভিডিও চালু চালু চালু, সব চালু।
চালু দেন দি ক্যামেরা ফাইটটা ফাইটটা গেছে।
এরপরে হ্যাঁ এগারো হাজার।
আচ্ছা এটা মাত্র তেরো হাজার টাকা আমদের দিই লন, লন লন টাকা লন, মাল না দেন, দেন কাটতে না দিবেন, দেন
আচ্ছা এরপর নেক্সট কোনটা দেখবো আমরা? টাকা দেন, টাকা দেন, টাকা দেন, দেন টাকা দেন, দেন এগারো হাজার গুনে দেন, দেন টাকা দেন।
এই যে দাঁড়ান দিই,
হ্যাঁ এগারো হাজার সামনে সুর আমি এনে দিই ফোন।
দেন হ্যাঁ লগে যান, হ্যাঁ লগে যান, এদিকে আহেন, এই তো হ্যাঁ লগে যান, ধরেন ওই যে হ্যাঁ লগে যান, আপনি মাল লাইন না দেন, যান আহেন না, আপনি হ্যাঁ লগে যান, আইন না দেন।
দেন, হ্যাঁ দেন টাকা দেন, টাকা দেন, কি রেকর্ডে দিয়েছে, টাকা দেন টাকা। আচ্ছা দেন কি, আচ্ছা যান, হ্যাঁ ওই পেশে যান, আমি আনিয়ে দেবো তো। এরপর নেক্সট আছে কিন্তু এরপর।
আচ্ছা বুঝছেন, যদি নাই না দিতে পারেন তাহলে, হ্যাঁ আপনি যদি নাই না দিতে পারেন তাহলে সব সাবস্ক্রাইবার
আচ্ছা আচ্ছা রেকর্ড হয়ে গেছে তো দিমু। আচ্ছা ওই সময়, ওই সময় দেন। আচ্ছা আচ্ছা এরপরে five কত?
Sony Xperia five water proof check করে দিব তেরো হাজার পাঁচশো। এই প্রাইসে জীবন দিতে পারবেন আপনি?
সনি এক্সপিরিয়া ফাইভ বারো পাঁচ, বারো পাঁচ, বারো পাঁচ, বারো পাঁচ।
হ্যাঁ কি তেরো পাঁচই আপনি একটা ভিডিও আছে, একটা ভিডিও তেরো পাঁচে আছে।
কয় পিস লাগবে?
হ্যাঁ কয় পিস দিবেন?
কয় পিস লাগবে? এবার টাকা দেন ভাই, এবার তো টাকা দিয়েছেন, এবার টাকা দেন।
কয় পিস দিবেন? কয় পিস দিবেন?
আমরা একশো পিস দিব আপনারে।
বারো পাঁচ।
বারো পাঁচ।
আমি তো সনি এক্সপিরিয়া বেচি না।
এই তো এখন বেচেন না, ধরা খাইছেন রে। ভালোভাবে রেট দেন, ভালোভাবে রেট দেন।
ফাইভ মার্ক থ্রি কত দিবেন? Five mark three,
আচ্ছা এটা ভালো রেট দেবেন বুঝতে গেছি।
five mark three কত দিবেন?
কত কত তো কত?
বাইশ পাঁচ দিবেন? বাইশ পাঁচে দিবেন? কয়টা দিবেন কোন?
ফাইভ ফাইভ থ্রি বাইশ পাঁচ অফার প্রাইস।
হ্যাঁ কয়টা দিবেন? কয়টা দিবেন?
আপনি কত দেবেন ভিউয়ার্সদের জন্য?
বাইশ পাঁচ, বাইশ পাঁচ।
ইনশাল্লাহ ভালো প্রাইস। এরপরে
আপনি কয়টা দিবেন কোন? টাকা দিই।
এরপরে
এটা হচ্ছে একটা ঝাঁকানাকা phone, Realme C fifty five dropping test একটা ফোন।
জাকা নাকা phone পাঁচ দেবো।
দেন আরে মিয়া খিচে এলান
তারপরে কি জাম, তারপরে এরপরে
আরেকটা অন্যটিতে বাড়ি দিন না ভাই, অন্যটি। এটা এটা হচ্ছে আট একশো আঠাশ ভেরিয়েন্ট, মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা, চোদ্দ হাজার পাঁচশো টাকা।
আট একশো আঠাইশ মাত্র চোদ্দ হাজার পাঁচশো।
এটা রেগুলার প্রাইস কত জানেন?
বাংচুর মোবাইল কত?
সতেরো হাজার টাকা, সতেরো।
সতেরো হাজার। ভালো প্রাইস দিচ্ছেন ভাই,
ভালো প্রাইস মানে আপনার চ্যানেল দেখবেন ধুয়া লাগবে মানুষে কমেন্ট
চোদ্দ করে দেন ভাই, পারবেন ভাই, চোদ্দ করে দেন, দেন চোদ্দ দেন ভাই, চোদ্দ দেন, চোদ্দ দেন ভাই, চোদ্দ দেন, জিতবো কাস্টমার।
কি কয় এই চোদ্দ আমার কিনা পড়ছে ভাই, বিশ্বাস করেন, বিশ্বাস করেন চোদ্দ কিনা পড়ছে, কিনাই চোদ্দ পড়ছে, চোদ্দ পাঁচ। হ্যাঁ ইনশাল্লাহ জিতবে।
আচ্ছা এরপর এরপর নেক্সট ফোনটা দেখবো আমরা।
সো এটা হচ্ছে Samsung M fifty three five G, আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, মাত্র চব্বিশ হাজার, চব্বিশ না ভাই সরি তেইশশো না বাইশ হাজার টাকা দিয়ে দিব।
M five G কত কত কত? বাইশ হাজার।
এটা বাইশে ছেড়ে দিব মাল, এটা এর আগের ভিডিওতে দেখেছেন, এলে মাল ছেড়ে দিব।
আচ্ছা এরপর নেক্সট ফোনটা দেখবো আমরা। আচ্ছা এরপরে seventy six কত আজকে?
Oppo A seventy six ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা আপনার প্রাইস দিব মাত্র বারো হাজার টাকা, মাত্র বারো হাজার ছয় একশো আঠাশ, হ্যাঁ অনলি বারো হাজার টাকা।
মাত্র বারো হাজার। ছয় একশো আঠাশ অনলি বারো হাজার। আচ্ছা এরপরে
এরপরে দেখাবো হচ্ছে Samsung A zero four S চার চৌষট্টি, পাঁচ হাজার এমপিয়ার ব্যাটারি, এটা থাকবে ধামাকা একটা অফার, এটা থাকবে মাত্র দশ হাজার টাকা, মাত্র দশ হাজার টাকা দিয়ে দিব।
Samsung A zero ফোর চার চৌষট্টি মাত্র দশ হাজার। আচ্ছা আচ্ছা এটা কিন্তু ভালো প্রাইস।
আমাদের হ্যাঁ আমাদের একটু মানে টাকা সংকট আছে, মাল আসতেছে, এর জন্য সবগুলা একটু ছেড়ে হ্যাঁ অনলি দশ হাজার টাকা।
আচ্ছা Samsung A zero four S only কিন্তু দশ হাজার টাকা অফার প্রাইস।
তো আমাকে একটা অফার প্রাইস দিছি ভিভো Y hundred in display fingerprint, আট জিবি একশো আঠাশ জিবি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে Vivo Y hundred. আচ্ছা আচ্ছা, আট জিবি একশো আঠাশ।
আর এটা আমার মনে হয় না যে আমার থেকে কম প্রাইসে কেউ দিতে পারবো।
আচ্ছা আচ্ছা,
এটা তুমি মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা ফিক্সড, মাত্র আট হাজার ওয়াই হান্ড্রেড।
ভিভো ভিভো ওয়াই হান্ড্রেড ভাই।
এমনি এটা সকালে দেওয়া হচ্ছে একুশ হাজার টাকা করে।
আচ্ছা আচ্ছা
এটা আমার নিজে আনছি তো প্রোডাক্ট, নিজেরা ইম্পোর্ট করে প্রাইস কম পড়ছে, যেহেতু টাকা সংকট এর জন্য দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুই একটা প্রাইস তো কম হবে অনেক।
হ্যাঁ, তারপর Poco C fifty five, চার জিবি চৌষট্টি জিবি থাকবে দশ হাজার টাকা অনলি, অনলি দশ হাজার টাকা একটা গেমিং ডিভাইস,
আচ্ছা, এরপরে Poco C fifty five থাকবে কত আজকে? অনলি দশ হাজার। আচ্ছা আচ্ছা, চার চৌষট্টি ডিভাইস অনলি দশ হাজার, তাও আবার গেমিং ডিভাইস।
অনলি দশ হাজার। হ্যাঁ, গেমিং ডিভাইস। তারপর OnePlus Nord C three lite, কোনো green line issue না, গ্রিন লাইন পড়লে আপনি আমার ব্যাগ দিয়ে যাবেন।
C three আচ্ছা আচ্ছা,
থাকবে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা, মাত্র উনিশ হাজার পাঁচশো টাকায়।
মাত্র উনিশ হাজার পাঁচশো। ভাই একটু ভালো করার জন্য এটা উনিশ হাজার।
আচ্ছা যান, এটা উনিশে দিয়ে দিলাম। হ্যাঁ, উনিশ হাজার টাকা।
আচ্ছা, এরপরে হ্যাঁ
এরপর দেখবো Realme X seven Max.
Realme X seven Max
এটা কিন্তু অনেকে আপনার ভিডিওতে কমেন্ট করছে রিয়েলমি একটা ফ্ল্যাগশিপ ডিভাইস, এখন তাদের জন্য এই ডিভাইসটা, এটা গেমিং একটা ডিভাইস, গেমিং প্রসেসর দেওয়া আছে।
flagship. আচ্ছা আচ্ছা, এটা কিন্তু গেমিং ডিভাইস এবং গেমিং প্রসেসর আছে। থাকবে কত আজকে?
থাকবে হচ্ছে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা, আঠারো হাজার পাঁচশো টাকা।
মাত্র আঠারো হাজার পাঁচশো। আর একটু ভালো করে দেন ভাই, সতেরো পাঁচ করা যায় না ভাই?
আচ্ছা যান, আঠারো হাজার টাকা করে দিলাম, সতেরো পাঁচ করে দিলাম। জান আপনার কথা, আপনি যেটা কইতেছেন এটাই আমার মুখে পড়ছে, সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো সতেরো। আচ্ছা, সতেরো হাজার পাঁচশো। এটা কিন্তু ওয়াইড অ্যাঙ্গেলটাও খুবই ভালো, দেখেন চমৎকার ক্যামেরা পাবেন, চমৎকার ক্যামেরা।
হ্যাঁ, আর এটা হচ্ছে টোয়েন্টি এক্স জুম।
এছাড়া কিন্তু গেমিং পারফরমেন্সও খুবই ভালো পাবেন। অনলি সতেরো পাঁচ।
আর ভাই একটা একটা কথা বলতে ভুলে গেছি, আপনার যে মানে সবসময় যে আমি একটা গিভওয়ের অফার দিই, এবার মানে সবাই টেক্সটটা পূরণ করতে পারে না আমি দেখছি, বাট আমার গিভওয়ে যেহেতু করার মানে প্ল্যান আছে, তো এবার যদি আপনার ভিডিওতে একশো কমেন্ট হয় আর তিনশো লাইক হয়,
কি ভাইয়া? আচ্ছা আচ্ছা ভাইয়া, তো সবসময় হয়ে যাবে, কি কন?
সবসময় হইব আমার না না না, তারপরেও করুক, আমার কথা ওনারা কইরা যে কোনো একজন নিক, একশো জন কমেন্টকারী থেকে আমি একটা মানে ফুললি হোক, একশো জন কমেন্ট থেকে আমি একজনকে এই ফোনটা fully gift, X three fully free.
পাঁচশো লাইক পাঁচশো কমেন্ট দেন না, এদিকে বিয়স্ত করে ফেলাইব। একশো কমেন্ট তো ভাই একদিন হয়ে যাবো। Poco X three fully free থাকবে আজকে। আচ্ছা, পোকো এক্স থ্রি কিন্তু আজকে লাইক কমেন্ট করে জিততে পারবেন, তাই না?
হ্যাঁ জি, তিনশো লাইক আর একশো কমেন্ট, জাস্ট
অনলি আচ্ছা, এক তিনশো লাইক একশো কমেন্ট হলে অবশ্যই সেই কমেন্ট একটা একজনের একটা কমেন্ট করতে হবে, ঠিক আছে?
একশো কমেন্ট। হ্যাঁ, একজনে একটা কমেন্ট করতে হবে, না না, একজন যদি দুইটাও কমেন্ট করে তাহলে উনি বাতিল।
যে একজনে একশো কমেন্ট করলে কিন্তু পাবেন না, একশো জনের একশোটা কমেন্ট লাগবে, উনি বাতিল, তাই না?
জি
একজনের একটা কমেন্ট করতে হবে, ঠিক আছে? তাইলে একশো কমেন্ট হইলে
জি, আর আমরা লাইভের মাধ্যমে একে মোবাইল টেকনোলজিতে এটা ফুললি গিভওয়ে করে দিব,
আচ্ছা আচ্ছা, অনলি তিনশো লাইক, এছাড়া একশো কমেন্ট হইলেই Poco X three pro, Poco X three pro না Poco?
একশো কমেন্ট। হ্যাঁ, fully gift Poco X three N F C,
আচ্ছা, পোকো এক্স থ্রি অনলি কিন্তু ফ্রি থাকবে আজকে।
হ্যাঁ ফুললি ফ্রি থাকবে।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপর দেখবো হচ্ছে রেডমি নাইন পাওয়ার।
এই জন্য আজকে দামও বললাম না, এটা ফ্রি থাকবে এই জন্য।
হ্যাঁ, এটা ফুললি ফ্রি থাকবে, এটা দাম বলার দরকার নাই।
আচ্ছা আচ্ছা, Redmi nine পাওয়ার চার চৌষট্টি।
Redmi nine power চার জিবি চৌষট্টি জিবি, পিছনে আটচল্লিশ মেগাপিক্সেল ক্যামেরা আছে, এটা তো ওয়াইড অ্যাঙ্গেল সাপোর্টেড, আর এটা কিন্তু অটো নাইট মোড হয়।
আচ্ছা আচ্ছা
এটার প্রাইস থাকবে আজকে, কালকে মানে এর আগের ভিডিওতে এটা দেখাইছিলাম, যার কারণে আজকে এটা প্রাইস কমাই দিব মাত্র নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকায় আজকে এটা দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, মাত্র নয় হাজার। আচ্ছা, মাত্র নয় হাজার। এরপরে হ্যাঁ
এরপর দেখাবো Samsung S twenty one F E five G dual network sensor, এটার প্রাইস থাকবে অনলি, এটা আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট একটি ফোন, এটার প্রাইস থাকবে অনলি অনলি তিরিশ হাজার পাঁচশো টাকা, তিরিশ হাজার পাঁচশো টাকা অনলি তিরিশ।
Samsung S twenty one five G dual sensor. আচ্ছা, অনলি তিরিশ হাজার পাঁচশো। আচ্ছা, অনলি তিরিশ হাজার ভাই,
আচ্ছা যান তিরিশ হাজার টাকা, আপনি যেটা বলবেন আমি বুঝছিলাম, এটা এ কয় কি উনত্রিশ পাঁচ করে দিলাম যান, এটা আমার লজ্জা আমার physical sponsor
উনত্রিশ করা যায় না ভাই? দেখেন পা উনত্রিশ পাঁচ, ডুয়েল সিম, তাই না? আচ্ছা, Samsung S twenty one F E কিন্তু অনলি উনত্রিশ পাঁচে পেয়ে যাবেন, যারা নিতে চান নিতে পারেন কিন্তু। আচ্ছা, এরপরে ভাই হ্যাঁ, ভালো price.
বত্রিশ রেগুলার প্রাইস দেন আপনি। Redmi Note eleven চার চৌষট্টি থাকবে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
Redmi Note ইলেভেন চার চৌষট্টি থাকবে কত আজকে? একটু ভালো করে দেন ভাই, এটা বারো পাস করা যায় না?
আচ্ছা যান তেরো করে দিলাম।
পারবেন আপনি, পারবেন, দেন দেন পারবেন আপনি।
নোট নাইন নোট নাইনের প্রাইস নিয়ে পারেন আপনি। এটা ভাই তেরো রাখতে পারুম লাস্ট।
এইটাই লাস্ট, জিতবো কাস্টমার।
হুম কাস্টমার কিনলেই তো জিতবো।
আচ্ছা কিনলেই জিতবো না। আচ্ছা এরপরে রিয়েলমি নার্জো ফিফটি চার চৌষট্টি, কমের ভিতরে আগুন উড়ে।
রিয়েলমি নার্জো ফিফটি কমের ভিতরে ভাই আগুন, একশো একশো ভাই, আকাশ উড়ে, একদম আকাশ উড়ে।
কত দিবেন আজকে? কত দিবেন?
এটা প্রাইস থাকবে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা ভাই।
মাত্র তেরো হাজার পাঁচশো,
আপনারা যে দাম কইতেছি এই দামে ভাই ঘুমায়।
তাই না?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, ঘুমের তুইটা মনে হয় কি আমি পরে আবার প্রাইস চেঞ্জ করতে হইব।
ভালো প্রাইস দিতেছেন। আচ্ছা এরপর নেক্সট কোনটা দেখবো আমরা? আচ্ছা এরপরে Redmi Note twenty five G কত থাকবে?
Redmi Note twenty five G এটা থাকবে কত জানেন? মাত্র বারো হাজার পাঁচশো।
মাত্র বারো হাজার পাঁচশো।
যদি এই রেটে কেউ পান তাহলে আমার একটা ফোন নক দিয়া গালি দিবেন, আর যদি না পান তাহলে লগে লগে নুমান রাজু ব্লগস্টারের নতুন চ্যানেল, মানে নতুন থাকলে চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন।
তাইলে গালি দেবেন না? গালি দেবেন ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা এরপরে ভাই
ছয় হাজার টাকার আইফোন স্যামসাং, ছয় হাজার টাকায় স্যামসাং,
ছয় হাজার টাকায় স্যামসাং। আচ্ছা এইটা ভাই মনে হয় দশ পনেরো পিস সেল করছেন তাই না?
এটা আট পিস গেছে, আট পিস গেছে।
আট পিস গেছে। আচ্ছা ছয় হাজার টাকায় কিন্তু আজকে স্যামসাং।
এটা এর আগের ভিডিওতে দুইটা না তিনটা জন ছিল, বাট ওইগুলো শেষ হওয়ার পরে এবার একটা আনছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা আগের ভিডিও তো ছিল, আগের ভিডিও তো ছিল।
হ্যাঁ এটা জাস্ট একটা আনছি,
আচ্ছা তো স্যামসাং ফোনের, আচ্ছা স্যামসাং এর ফোন আজকে মাত্র কত ভাই?
পাইছি একটা মাত্র ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকায় স্যামসাং এর ডিভাইস।
মাত্র ছয় হাজার টাকায় স্যামসাং এর ডিভাইস। আচ্ছা এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপর Vivo Y twenty two চার একশো আঠাশ থাকবে মাত্র বারো হাজার টাকা, মাত্র বারো হাজার টাকা।
Y twenty two চার চার একশো আঠাশ কত আজকে? মাত্র বারো হাজার। এই রেটে তো কেউ দিতে পারে নাই, অফার প্রাইস।
এই রেটে কেউ দিতে পারে না, পারবেও না, অফার প্রাইস.
আচ্ছা দেখেন এইটা কিন্তু আপনার চার একশো আঠাশ অনলি বারো হাজার টাকা। আচ্ছা এরপরে ভাই Vivo T one X five G থাকবে কত আজকে?
Vivo T one X five G, হ্যাঁ থাকবে মাত্র ধামাকা একটা প্রাইস দিব মাত্র তেরো হাজার টাকায় গেমিং ডিভাইস, মাত্র তেরো হাজার টাকা।
মাত্র তেরো হাজার ইনশাল্লাহ। এরপরে হ্যাঁ one plus nine five G
One plus nine five G এটার প্রাইস থাকবে মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা, মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র কত? মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকায় কিন্তু আপনি পেয়ে যাবেন, অফার প্রাইস।
হ্যাঁ মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা এই ডিভাইসটি পেয়ে যাবেন Offer price.
আচ্ছা আচ্ছা এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপরে দেখবো হচ্ছে পিক্সেলে, অনেকে পিক্সেল কম বাজেটের ভিতরে প্রোডাক্ট খোঁজে।
ভাই ওয়ান প্লাস নাইন কত দিলেন?
ওয়ান প্লাস নাইন মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা ওয়ান প্লাস নাইন কিন্তু অনলি চব্বিশ হাজার পাঁচশো টাকা, চব্বিশ করা যান এটা?
হ্যাঁ আর চব্বিশ করে দিলাম,
আচ্ছা ওয়ান প্লাস নাইন কিন্তু এইট কে ভিডিও সাপোর্টেড, এছাড়া Snapdragon triple eight processor, only চব্বিশ হাজার।
অনলি চব্বিশ হাজার টাকা।
আচ্ছা এরপরে হ্যাঁ
এরপরে দেখাবো হচ্ছে Pixel five five G five A five G, হ্যাঁ এটা থাকবে মাত্র বিশ হাজার পাঁচশো টাকা, বিশ হাজার পাঁচশো, উনিশ হাজার পাঁচশো।
Pixel five, Pixel five five A five G থাকবে কত আজকে? মাত্র বিশ হাজার পাঁচশো, উনিশ হাজার পাঁচশো।
এই যে ফাইভ,
আচ্ছা বিশ হাজার পাঁচশো, উনিশ হাজার পাঁচশো।
হ্যাঁ বড় ভাই ছোট ভাই, বড় ভাই ছোট ভাই করে করে কারা, মুরগির কলজা নিয়ে চলে যারা।
আচ্ছা বড় ভাই ছোট ভাই না? আচ্ছা আচ্ছা তাহলে আমরা পিক্সেল ফাইভ পেয়েছি বিশ হাজার, আর Pixel four five A five G নাকি অনলি বিশ হাজার পাঁচশো।
হ্যাঁ বিশ হাজার ফাইভ ফাইভ জি বিশ হাজার পাঁচশো, উনিশ হাজার পাঁচশো আর বিশ হাজার পাঁচশো আর কি।
আচ্ছা আচ্ছা এরপরে হ্যাঁ আরও কমাই দিচ্ছেন।
হ্যাঁ উনিশ হাজার পাঁচশো আর বিশ হাজার পাঁচশো।
আচ্ছা উনিশ হাজার পাঁচশো, বিশ হাজার পাঁচশো। এরপরে হ্যাঁ
রিয়েলমি সি ফিফটি ফাইভ ছয় চৌষট্টি, এটা এটার সাথে কিন্তু আপনার বক্স আছে, এটা বক্সটা, হ্যাঁ বক্স চার্জার সব আছে।
আচ্ছা, থাকবে কত আজকে? আচ্ছা আচ্ছা, বক্স আছে, চার্জারও আছে, তাই না?
এই যে দেখেন, এই যে দেখেন, এটা মানে যে নিচে উনি আমার দোকানে বসে আনবক্স করছে, করার পরে নাকি ওনার বাবা না কে জানি একটু অসুস্থতার কারণে উনি রানিং আমার সাথে মানে এখানে বসে কথা বলার সময় পরে বলতেছে যে ভাই আমার একটু প্রবলেম হয়েছে, তো এখন কি করবো, আপনি পারলে একটু ফোনটা রাইখা দেন।
আচ্ছা আচ্ছা, বক্স চার্জার সব। আচ্ছা আচ্ছা, দেখেন একদম কিন্তু ইউজ হয় না, একদম সিল প্যাক ট্যাক সব আছে।
ঠিক আছে, এই যে দেখেন এখনো ইউজ করা হয়নি এটা, যেহেতু হ্যাঁ এটা যেহেতু এরকম হয়েছে, আমি চাইলে দুই নাম্বার করতে পারতাম, বাট ওইরকম কোনো কারবারই করবো না, যেহেতু ব্যবসা হচ্ছে হক হালালি করে খাওয়ার একটা জিনিস।
কত থাকবে আজকে ভাই? এটা ভালো রেট দিয়ে দেন আজকে,
এটা আমি প্রাইসটা দিব হচ্ছে মাত্র বারো হাজার পাঁচশো টাকা, মাত্র বারো হাজার পাঁচশো টাকায় full intact বক্স চার্জার সহ।
মাত্র বারো হাজার পাঁচশো টাকায় একদম full intact box charger সহ।
এটা কিন্তু ইনঅ্যাক্টিভ, এখনো বাংলাদেশে অ্যাক্টিভ হয় নাই, অ্যাক্টিভ করা হয় নাই, হ্যাঁ জাস্ট অন করা হয়েছে, ইউজ করা হয় নাই।
আচ্ছা, আর কি চাই? আচ্ছা আচ্ছা, এটা কিন্তু এখন পর্যন্ত অ্যাক্টিভ আর কি, হয়তো বা অন করছিল, অন করছিল আর কি, ইউজ করা হয় না। আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা ভাইয়া?
নেক্সট দেখবো হচ্ছে আপনার Vivo S one।
Vivo S one.
হ্যাঁ ভিভো এস ওয়ান, এটা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, এটা থাকবে হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি, এর প্রাইস থাকবে মাত্র দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো টাকা এস ওয়ান।
আচ্ছা আচ্ছা, থাকবে কত আজকে? দশ হাজার পাঁচশো এস ওয়ান। আচ্ছা আচ্ছা, এরপরে ভাইয়া
এরপরে দেখাবো হচ্ছে ওপো এফ সতেরো, এফ সতেরো ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, হ্যাঁ আট একশো আঠাশ, এটা থাকবে অনলি চোদ্দো হাজার পাঁচশো টাকা।
অফ সতেরো, আট একশো আঠাইশ, থাকবে কত আজকে? একটু কমাই দেবে এটা, বারো করেন, এটা করে দেন, পারবেন।
আচ্ছা যান তেরো হাজার পাঁচশো, কি কয়, যান বারো পাঁচ, যান বারো এগারো পাঁচ, আর কিছু আছে আপনার থেকে কমায় দিছি, তার মানে কি?
বারো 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 হাজার, এগারো পাঁচ না, হ্যাঁ তার মানে আপনি ভালো। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
হ্যাঁ আপনি দেখছেন। এরপরে দেখবো হচ্ছে Vivo S one pro, S one pro in display fingerprint.
S one pro. আচ্ছা, S one pro in display fingerprint. আচ্ছা, ছয় একশো আঠাশটা।
এগুলো যদি কেউ পাইকারি নিতে চান, যে কোনো ফোনে পাইকারি নিতে চাইলে ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
আচ্ছা, আট একশো আঠাশ থাকবে কত আজকে?
আট একশো আঠাশ থাকবে মাত্র এগারো পাঁচ, মাত্র এগারো পাঁচ, এগারো এগারো এগারোতে দিয়ে দিব।
মাত্র এগারো পাঁচ, অফার প্রাইস এগারো এগারো। আচ্ছা, এগারো হাজার। এরপরে হ্যাঁ,
এরপর থাকবে হচ্ছে Sony Xperia five mark three, ছয় একশো আঠাইশ, ছয় একশো আঠাইশ,
Sony Xperia five mark three, ছয় একশো আঠাশ। আচ্ছা, Sony Xperia five mark three দিবেন কত আজকে?
এটা এটা থাকবে হচ্ছে মাত্র চোদ্দো পাঁচ, চোদ্দো চোদ্দো হাজারে।
মাত্র চোদ্দো পাঁচ, চোদ্দো, চোদ্দো হাজার।
এটা আপনার ওয়াটারপ্রুফ চেক করে দিব, সব মাল ওয়াটারপ্রুফ চেক করে দিব।
ওয়াটারপ্রুফ চেক করে দিবেন না? আচ্ছা আচ্ছা ভাই, একটু কমা জানে না, দেখেন পারেন যে না পারলে তো আর কিছু করার নেই, বুঝলেন না?
কি কয়? আচ্ছা যান চোদ্দো করে দিলাম, যান চোদ্দো করে দিলাম, হ্যাঁ চোদ্দো হাজার।
চোদ্দো হাজার। আচ্ছা, চোদ্দো তো আগেই দিয়েছিলেন যদি। এরপরে
আপনি এরপরে এই যে জাকা নাকা, আপনার এর আগের ভিডিওতে ভালো একটা সেল গেছে, আপনি পারেন না মনে হয়।
নেক্সট কোনটা? জায়গা নাকা, তাই আমি পারি না, শিখাইলাম আপনাকে, আমি আমি পারি না, না শিখছেন কার কাছ থেকে আপনি এটা?
হ্যাঁ এই যে দেখেন, এই যে দেখেন জাকা নাকা, হ্যাঁ
আমার কাছ থেকে শেখেন না আপনি? আচ্ছা দেখেন, এগুলো কিন্তু ঝাঁকি দিলেই জ্বলবে, ঠিক আছে? মটোরোলা ঝাঁকি দিলেই কিন্তু জ্বলবে, ঠিক আছে?
ওহো ওহো ডিজে।
ডিজে না?
আর এগুলো কিন্তু পাইকারিও আমি সেল করতেছি, এগুলো পাইকারি সেল করতেছি, যদি এগুলো কারো পাইকারি লাগে তাহলে আমাদের জানাতে পারেন।
থাকবে কত আজকে? থাকবে কত? কত থাকবে আজকে?
এগুলো থাকবে হচ্ছে আগের প্রাইসই থাকবে, প্রাইস বাড়াবো না, যদিও চাহিদা আছে তারপর প্রাইস বাড়াবো না। এটা আগের প্রাইস দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো টাকা।
দশ করেন, দশ দেন, দেন দশ, ফ্ল্যাট দেন, ফ্ল্যাট দেন।
ভাই এর আগে দশ পাঁচশো করছি, চাহিদা ভালো আছে। আচ্ছা যান দশ করে দিলাম, যদি কেউ দুই পিস নেন, তিন পিস নেন, চার পিস নেন, আমাদের সাথে যোগাযোগ করবেন, প্রাইস কিছুটা কম পাবেন।
আচ্ছা, দশ হাজার টাকায় কিন্তু বক্স চার্জার সহ থাকবে এগুলো, কিন্তু প্রত্যেকটা বক্স চার্জার সহ।
হ্যাঁ বক্স এগুলো, এটা কিন্তু আপনার প্রিমিয়াম কোয়ালিটির বক্স, এই যে দেখেন এটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি বক্স,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, প্রিমিয়াম কোয়ালিটির বক্স, এই যে বক্স চার্জার সহ সবগুলো থাকবে, ঠিক আছে?
এই যে প্রিমিয়াম কোয়ালিটি বক্স, চার্জার আছে।
আচ্ছা, এই যে দেখেন চার্জার আছে, বক্স আছে, সব সহ।
হ্যাঁ এরপরে দেখবো হচ্ছে Oppo A সেভেন্টিন চার চৌষট্টি, এটা থাকবে মাত্র দশ হাজার টাকা, মাত্র দশ হাজার টাকা।
আচ্ছা, এরপর নেক্সট ফোনটা দেখবো আমরা, আচ্ছা কত দিবেন আজকে? মাত্র দশ হাজার। আচ্ছা ভাই, এরপরে
ভিভো ওয়াই সিক্সটিন এটা থাকবে হচ্ছে মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
মাত্র দশ করে দেন এটাও।
আচ্ছা জানি এটাও দশ দশ দশ, ওপো ভিভো বাই বাই দশ দশ।
আচ্ছা দশ হাজার, দশ দশ। আচ্ছা Oppo Vivo ভাই ভাই, আচ্ছা কত দিবেন?
Realme Narzo N fifty five চার চৌষট্টি থাকবে মাত্র বারো হাজার টাকা।
মাত্র বারো হাজার টাকা।
ডাইনামিক আইল্যান্ড মানে ফোরটিন প্রো ম্যাক্স।
আচ্ছা আচ্ছা, এরপরে ভাই আর নাই না?
এরপর আর নাই, ইনটেক আছে।
আচ্ছা ইনটেক কিছু দেখাই দেন।
হ্যাঁ ইনটেক যারা গেমিং ফোন চায় হট ফোরটি আই, তারপরে এই যে মোটর ফোরটি প্রো থাকবে হচ্ছে, এটা থাকবে মাত্র, এটা মার্কেট অনুযায়ী প্রাইস দিব না, এটা থাকবে হচ্ছে মাত্র উনিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, ফর্টি প্রো থাকবে কত? থাকবে কত? একটা একটা দেখান। উনিশ হাজার টাকা, আঠারো পাঁচ, এগুলো এক রেট বলেন, এক রেট বলেন।
আঠারো পাঁচ জান, আঠারো পাঁচ, হ্যাঁ এটা আঠারো পাঁচই থাকবে, ঠিক আছে।
আচ্ছা এরপরে নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর এই যে C fifty five fully intact আছে, এটা থাকবে হচ্ছে আপনার, এটা কি বলতাম ভাই, হ্যাঁ ভাই ভাই একবারে কয়ে দিতে হইব, কারণ এটা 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 আপনার বারো হাজার আটশো কইতাম, বারো হাজার পাঁচশো কি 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 কি
কত থাকবে আজকে? ভাবেন ভাববে ভাবে কমাই দেন। আচ্ছা বারো হাজার, আট হাজার এক সামথিং, বারো হাজার। আচ্ছা এইটা এইটা দেন, এইটা দেন, এইটা দেন, এইটা দেন, এইটা দেন।
এটা এটার প্রাইস কমুন, আমার শরম করে, এটার প্রাইস করলে আমার শরম করে।
রেডমি নোট থার্টি কত? আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ভালো একটা প্রাইস দিয়ে দেন আজকে।
বিশ পাঁচ ইনটেক, বিশ পাঁচ।
ইনটেক, ইনটেক। আচ্ছা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি গ্রিন কালার ইনটেক।
যদি এই প্রাইসে কেউ পান, তারপরে নুমান ভাইয়ের এই কমেন্ট বক্সে আমার ভিডিওর, জাস্ট আমার ভিডিওর কমেন্ট বক্সে গালাগালি করবেন।
আচ্ছা আচ্ছা, অনলি বিশ হাজার পাঁচশো টাকায়, অনলি বিশ হাজার পাঁচশো টাকায় আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
অনলি বিশ হাজার পাঁচশো টাকায় কেউ দিতেও পারবো না, কেউ কখনো বলতেও পারবো না।
আচ্ছা আচ্ছা, অফার প্রাইস। আচ্ছা এরপরে, আচ্ছা আচ্ছা
হ্যাঁ রেডমি থার্টিন সি, এটা প্রাইসটা হিডেন রাখবো, যদিও এটার প্রাইসটা কল করে জানা নেবেন আমাদের কাছে, এটা রেটটা ডেইলি আপ এন্ড ডাউন হয়, ঠিক আছে।
আচ্ছা, কত থাকবে এটা? আচ্ছা আচ্ছা, এরপরে আমরা তো শেষ এই পর্যন্তই।
আর এরপরে না ভাই কি কয় না কয়, এই যে হ্যাঁ এটা হচ্ছে আপনার আট একশো আঠাশ থাকবে, এই যে সাথে ভাই প্রিমিয়াম কোয়ালিটি একটা চার্জার দিছে, মারাত্মক লাগে ভাই।
আরও আছে, আর মটোরোলার ফোন আছে। আচ্ছা আট একশো আঠাশ না ছয় একশো আঠাশ? আচ্ছা থাকবে কত আজকে? আচ্ছা বক্স চার্জার সহ থাকবে কত ভাই আজকে?
হ্যাঁ বক্স চার্জার সবসময় থাকবে। এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা, মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো।
এগুলো কিন্তু ইনটেক ডিভাইস।
আর কি ইউজ হয় না, দেখছেন এই ইউজের আপনার এই যে উপরে ইনটেকের পলিটাও আছে, সব নতুন ইনটেক, ইনটেক আছে, নিতে সেল করে নিতে পারবেন।
হ্যাঁ এই যে দেখেন, এগুলো এগুলো সব হচ্ছে আমাদের ইনটেক আছে, চাইলে আপনারা নিয়ে সেল করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তো সব সেম চোদ্দ পাঁচ, তাহলে
হ্যাঁ এই যে দেখেন, না চোদ্দো পাঁচ, এই যে আবার এগুলো একটু উনিশ বিশ আছে, না এগুলো একটু কম, এগুলো তেরো পাঁচ, তেরো পাঁচ।
বেশি। আচ্ছা কত তেরো পাঁচ না? পাঁচ পাঁচ কমান যায় না ভাই?
কি ইনটেক আবার কমান যায়,
তেরো চোদ্দ করা যায় না? দেন কমাই দেন, পারবেন আপনি, সম্ভব, অন্তরের কাছে সবই সম্ভব।
আসলে জাস্ট কল করলে সম্মান করব, এটা কমায় টমায় না, এটা সম্মান করা হবে।
আচ্ছা ইনশাল্লাহ, আচ্ছা সম্মান করাবে। তো ভিউয়ার্স আজকের ভিডিও ছিল এই পর্যন্তই।
এই পর্যন্তই।
আর আজকে কিন্তু ভিডিওর মাধ্যমে অনেক বিনোদন হয়েছে, অনেক মজা করছি, অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর তারপরও ভালো একটা প্রাইস দেওয়ার ট্রাই করছে অনেকটা, আর দামাদামি কিন্তু অনেক করছি আপনাদের জন্য। তো ভিউয়ার্স ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই শেয়ার করে দিবেন। আপনি না কিনেন, আপনার একটা শেয়ারে কিন্তু আপনার প্রিয়জন কিনতে পারবেন, আপনার বন্ধু বান্ধব কিনতে পারবে। তো ভিউয়ার্স আচ্ছা আচ্ছা, তো ভিউয়ার্স আজকের ভিডিও ছিল এই পর্যন্ত।
বা আপনি চাইলেই ফোনটা গিফট পেতে পারেন।
যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখনো আমার ছোট চ্যানেল সাবস্ক্রাইব না করছেন প্লিজ সাবস্ক্রাইব। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স আবার দেখা হবে কোনো নতুন ভিডিও নিয়ে, সেই সময় পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।